বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আওয়াল। আমি দীর্ঘ 7-8 দিন ধরে আমি আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই পারিবারিক কিছু সমস্যার কারণে। আমাদের বাসায় কিছু আয়োজন ছিল, এর কারণে আমরা জমিতেও যাইতে পারি নাই, জমিতে কিছু তদারকি করতে পারিনি, আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করতে পারি নাই। আর দেখেন আমরা এই 7-8 দিন পরে আমরা জমিতে গেছি, এত পরিমাণে লতি আসছে এখানে, মনে করেন 10 শতক হবে এরকম একটা জমিতে প্রায় এক মনের উপরে এখানে লতি আছে। লতির ওজন কীরকম এটা তো যারা চাষবাস করে না এটা আপনারা অবশ্যই জানেন। দেখেন এনে কতগুলা লতি আসছে। আর এই যে আমরা এই যে ইয়েতে ধুচ্ছি, পানিতে ধুইতেছি, ধোয়ার পরে এই লতিগুলা মানুষের সাথে সামনে উপস্থাপন করব। যে কোনো জিনিস মানুষের সামনে যে ভালোভাবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনার যে কোনো জিনিস গ্রহণযোগ্যতা পাবে। দেখেন আমাদের লতির কালারগুলো দেখেন কত সুন্দর কালার, দেখলেই এখনই মনে হয় একটা ইয়ে করে খাইতে মন চায় এরকম একটা অবস্থা। দেখেন আমরা কীরকম করে মনে করেন একটা মানুষের সামনে তুলে ধরার জন্য কত সুন্দর একটা শেপে আনছি। তা আমরা অবশ্যই <coughs> দেখব এটা মনে করেন আব্বা এটা কয় টাকার মোটা বানাইছেন?
এটা 30 টাকার মোটা,
30 টাকার মোটা। এটা কি কতটুকু হবে?
এটা হাফ কেজি,
Half KG. তাহলে হাফ কেজি, তাহলে আমরা 60 টাকা কেজি পাচ্ছি। আর এখানে কতগুলো মোটা আছে আব্বা?
এটা 69 টাকা,
69টা। তাও তাহলে কত 69টা মোটা হলেও তাও 35 কেজি।
35 কেজি, 35 কেজি,
35 কেজি লতি এখানে আছে। তাহলে 60 টাকা করে হলে 35 কেজির দাম কীরকম আসতে পারে আপনার অবশ্যই ক্যালকুলেটর করে নেবেন। তাহলে কয় টাকা আসে?
আপনার 1800 টাকার মতো আছে।
1800 টাকা। তাই দেখেন এখানে 1800 টাকা। আর আমরা এখানে লতিটা উত্তোলন করতে গেছিলাম কোন সময় একটু আপনারা বলবেন একটু?
আমি মানে এই লতিটা তুলতে আমার সর্বোচ্চ 1 ঘন্টা সোয়া ঘন্টা লাগছে। মানে লতি ভালো হয়েছে তো, আর কয়দিন থেকে উড়াই না, লতি ভরপুর হয়ে গেছে।
1.25 ঘন্টা। জি, কিছু সংখ্যক জায়গা থেকে লতিটা তুলে আনছেন।
হ্যাঁ, এই 7 8 9 10 শতাংশের মতন হবে আর কি, 10 শতাংশের মতো।
জি, তাহলে আর লতিগুলো সাইজ তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা শেপ, কোনো পোকামাকড়ের আক্রমণ নাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর হচ্ছে হলো যে ভাই আপনারা যদি চাষবাস করতে চান অবশ্যই ভালো জাতটাই আপনারা নির্বাচন করবেন। যদি ভালো জাতটা নির্বাচন না করতে পারেন তাহলে তেমন একটা হবে না। ধরেন আমিও ধরতেছি আপনি কাজ করেন।
না না না, আমি
আর হচ্ছে হলো যে ভাই আপনারা যদি চাষবাস করেন অবশ্যই ভালো জাতটা আপনি নির্বাচন করবেন। আর আব্বা এই লতি চাষ করার উপযুক্ত সময়টা আপনার কোন সময়?
উপযুক্ত সময়টা হচ্ছে এটা।
এই সময়।
এই সময়টা যদি আপনারা চাষ করতে পারেন, পুরো যে এক বছর যে এর যে মেয়াদ, আপনি সুন্দরভাবে 10 মাস খেতে পারবেন। কারণ 2 মাস যাবে হতে, আপনি 10 মাস ফলন পাবেন।
জি জি জি। আর বাংলাদেশের মধ্যে উচ্চ ফলনশীল জাত আপনি কোনটাকে মনে করেন?
সেটা হলো এই লতিরাজ বারি ১।
লতিরাজ বারি ১।
হ্যাঁ, এটার হলো মানে চিহ্ন হলো কপালে কালো তিলা।
এটা আপনার জি জি। আর এটা প্রোডাকশন সর্বোচ্চ মনে করেন সর্বনিম্ন যদি ইয়ার লতিগুলো থাকে, এটা মনে করেন হাইস্ট গেলে 3 দিনের সাইজের লতি, কিন্তু এটা দেখেন 3 দিনে কত বড় হচ্ছে।
হ্যাঁ,
আর এগুলো মনে করেন এভারেজে 5-6 দিনের লতি আছে এখানে। হ্যাঁ, তাহলে মনে করেন অন্য অন্য যে জাতগুলো এত লম্বা হয় কি লতি?
না, অন্য অন্য জাত বলতে কি আপনার যশোরের যে জাতটা এই সাইজ আসবো, আসিয়ে এতটুকু হইব মোটা হয়া কিন্তু ফুল আসবে।
হ্যাঁ, চারা আসবে।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন আপনার এই দেখেন এই একটা এই যে কত বড় হয়েছে, তারপরও কোনো সমস্যা হয়নি।
আর হচ্ছে হলো আমি কথাটা হচ্ছে যে ভাই আপনারা যদি চাষবাস করেন অবশ্যই উন্নত জাতটা বা উচ্চ ফলনশীল জাতটাই আপনি নির্বাচন করবেন, তাহলে আপনি লাভের আশা করতে পারেন। আর আপনার এই জমি এই ইয়েটা এই লতিটা চাষ করলে কি কখনো ক্ষতির সম্মুখীন হবে কি না একটু জানাইতেন।
মানে এটা বলতে কি আমি মানে মানুষ বানোয়াট কিছু বলতে চাই না। মানুষ যদি এটা অল্প কিছু জমিন 2-1 শতাংশ করলে করিয়ে টের পাইবো যে এটার ফলন কীরকম আসে, তাহলে বিঘে কতটুকু আসে ওই তারাই বুঝতে পারবো। আমি যদি একটা কই বিশ্বাস করবে না। এই যে আমি 3 বছর যাবত এই খ্যাত করি, এটার মধ্যে সফলতা পাইছি বিধায় আমি এই খ্যাত করতেছি।
এখন আপনার কতটুকু জমির পরিমাণ আছে?
এখন আমার জমিন আছে ওখানে 48 শতক কিনছি, 58 শতক।
48 না 58?
আর এখানে হলো আপনার 2 বিঘা, এখানে 2.75 বিঘা, 2.75 বিঘা মোট আর কি আপনার 4.5 বিঘা।
আড়াই 2.75 বিঘা। তাহলে জমি আছে।
হ্যাঁ, একুরে।
এই দেখেন আমার এই যে এইরকম করে আপনার পাইলট প্রজেক্ট করতে পারেন, এই যে এরকম দেখার জন্য। দেখেন আমার এখান থেকেও কিন্তু লতি আসে। আমার এই যে জমিটা এটা 1 বছর হয়ে গেছে, এটা 1 বছর হয়েছে না,
হ্যাঁ, এটা না, এটা 9 মাস ওদের কারণে নষ্ট হয়ে গেছে।
9 মাস হয়েছে, রোদের কারণে নষ্ট হয়েছে, উঁচা জায়গা তো।
এখন আমি এটা গাড়ুম খ্যাত আবার নতুন করে।
আর এটা আবার এই যে এটা চাষবাস করব, আবার এটা চাষ করে আবার লাগাই দেবো। তা এখান থেকে কাঠ আপনি কীরকম বিক্রি করলেন? কাঠ
এখানে কাঠ বিক্রি করছি 10,000 টাকার মতো।
10,000 টাকার মতন কাঠ।
আরো কাঠ ইচ্ছে করলে বিক্রি করতে পারি, কিন্তু ওটা
ওই সাইডে আরো কাঠ আছে। আচ্ছা, আর আপনাদের সামনে আমি এবং আমার আব্বা যে কথাগুলো তুলে ধরি অবশ্যই এটা যুক্তিসঙ্গত এবং হচ্ছে হলো মনে করেন আপনার যদি বিশ্বাসযোগ্য হয় না হয় আপনার আইসা আমাদের এখানে যাচাই বাছাই করতে পারবেন যে আমরা কি বানোয়াট কথা বলি না আমরা একটা ভিডিও দিয়ে অনেক রকমের কথাবার্তা বলি। অবশ্যই আপনার সরজমিনে আসবেন। এই যে আমি সব কিছু আপনাদের ভিডিওতে দেখাই যে আমার এই জমিটা শেষ, এখন আবার এটা চাষ করবো। এই যে পানি বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি এখান থেকে যে ইয়ে করতেছে, কি বলে পুকুরটা হেসতেছে, এই পানিগুলো যেখানে আসতেছে এই পানি নিয়ে এটা আমরা চাষ করে আবার ইয়ে করব ইনশাল্লাহ।
সময় নেই, বাজারে যাব।
আর ভিডিওটি বেশি দূর বাড়ালাম না, এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি তথ্যবহুল হয় অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি। আর যারা নতুন সাবস্ক্রাইব করুন, যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।